আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি পাকিস্তানি বিখ্যাত র্যাক্স কোম্পানির কিছু কম্বিনেশন ড্রপ নিয়ে আলোচনা করতে। আপনারা যারা ডাক্তার বন্ধুরা আছেন তারা অনেকে জেনে খুশি হবেন যে র্যাক্স কোম্পানি অত্যন্ত বিখ্যাত কিছু কম্বিনেশন ড্রপ ইতিমধ্যে মার্কেটে এনেছে। তাদের মোট কম্বিনেশন ড্রপ সংখ্যা প্রায় 120টি, আর অধিকাংশই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কম্বিনেশন তারা নিয়ে আসছে, যেগুলো আসলে আপনারা যারা হোমিও চিকিৎসক বন্ধুরা আছে তাদের হয়তো কাজে লাগতে পারে। পাশাপাশি যারা সাধারণ শ্রোতা আছেন, দর্শক আছেন, তাদের কাছেও এই প্রোডাক্টগুলো আশা করি অত্যন্ত কাজের এবং কার্যকর হবে। আপনারা আপনাদের লক্ষণ মিলে গেলে ওষুধগুলো আপনারা ব্যবহার করলে আশা করা যায় যে আপনারা এই রোগগুলো থেকে ভালো ফলাফল আপনারা পাবেন। তো যাই হোক, শুরু করছি আজকের ব্লগ। তো শুরুতেই আমি প্রথম যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে র্যাক্স কম্বিনেশন নাম্বার 1। এটা হচ্ছে যে অ্যাপিসমিল কম্বিনেশন আছে, সাথে হচ্ছে যে এটার হচ্ছে যে কার্যকারিতায় দেওয়া আছে সংক্রমণ এবং প্রদাহ। তো র্যাক্স 1 নম্বর হচ্ছে যে ইনফেকশন প্লাস প্রদাহজনিত সমস্যার জন্য এটা তৈরি করা হয়েছে। আর কম্বিনেশন প্রথমেই আছে এপিসমিল 12C, তারপরে ব্যারিয়াম ক্লোরাইড 6, তারপর ফেরামফস 12, মার্কসল 12, ফাইটোলাক্কা 6, সাইলেশিয়া 12। তো উপাদানগুলোর দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো বিশেষ করে শরীরে ইনফেকশন, গ্রন্থি প্রদাহ বা গ্রন্থি ফুলে যাওয়া, এসব ক্ষেত্রে আপনারা ভালো ফলাফল পাবেন। লক্ষণ: সকল প্রকার তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহ, যেমন মস্তিষ্ক ঝিল্লির প্রদাহ, তারপর আছে গলদেশের গ্রন্থি, টনসিল, কান, চোখ, পুঁজ উৎপাদন সহ প্রদাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে র্যাক্স 1 নম্বর হচ্ছে যে শরীরে যে কোনো প্রদাহ দীর্ঘদিন ধরে চলতেছে এমন প্রদাহ, সাথে সাথে পুঁজ উৎপন্ন হয় এমন ধরনের প্রদাহতে ভালো কাজ করে। পাশাপাশি তীব্র কর্ণমূল প্রদাহ, যাদের কানে ইনফেকশনের সমস্যা আছে দীর্ঘদিন ধরে বিভিন্ন মেডিসিন ব্যবহার করেছেন, আপনাদের ভালো হচ্ছে না, তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। পাশাপাশি অন্ডকোষে প্রদাহ, জ্বালা যন্ত্রণা হয়, অনেকের ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এটা ভালো কাজ করে। পাশাপাশি অগ্নাশয়, তারপরে যকৃত, পিত্তকোষ এবং কিডনিতে যে কোনো প্রদাহের ক্ষেত্রে আপনারা Rax 1 ব্যবহার করতে পারেন। পাশাপাশি অ্যাপেন্ডিক্স, যাদের অ্যাপেন্ডিক্সের সমস্যা আছে, মহিলাদের মাংসগ্রন্থি, শ্বাসনালী, অন্ত্রপ্রদাহ এবং জীবাণু সংক্রমিত এইসব মানে মহিলাদের অ্যাপেন্ডিক্স, মাংসগ্রন্থি, শ্বাসনালী, অন্ত্র প্রদাহ, জীবাণুজনিত সংক্রমণে আপনাদের Rax 1 ভালো কাজ করে। কাজেই বলা যায়, এক কথায় বলা যায়, যে কোনো ধরনের প্রদাহের ক্ষেত্রে আপনারা Rax 1 ব্যবহার করবেন। আর এটার হচ্ছে যে খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। অ্যাডাল্টের ক্ষেত্রে 20 ফোঁটা দিনের দুইবার, আর চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা প্রতি 4 ঘন্টা পর পর সামান্য পরিমাণ পানির সাথে মিশিয়ে সেবব। তো র্যাক্স মানে ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যেহেতু হোমিও কম্বিনেশন, আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের যাদের ইনফেকশনের সমস্যা আছে দীর্ঘদিন ধরে শরীরে, তারা Rax 1 ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। দ্বিতীয় যে নাম্বারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Rax নাম্বার 2। এটা হচ্ছে যে ব্লাটা ওরিয়েন্টালিস কম্বিনেশন। এক কথায় এটা অ্যাজমা রোগের ড্রপ। অ্যাজমা রোগ একটা কষ্টদায়ক রোগ, যন্ত্রণাদায়ক রোগ, এবং যাদের আছে তারা ছাড়া এটার যে যন্ত্রণা বা এটার যেই ব্যাপকতা, এটা সম্বন্ধে আপনারা আসলে কেউই বুঝবেন না। তো সাধারণত আমরা অ্যাজমা পেশেন্ট মানে প্রচুর পাই, বিশেষ করে প্রত্যেকটা সিজন চেঞ্জে অ্যাজমাটিক পেশেন্টদের মানে সমাগম বাড়ে। আর পাশাপাশি অ্যাজমাটিক টেন্ডেন্সি যাদের আছে তাদের মানে বেশ কিছু সিমটম থাকে আর বেশ কিছু মানে ট্রিগার পয়েন্ট থাকে। যেমন হচ্ছে যে ধুলো ময়লা, যাদের হলো কোল্ড অ্যালার্জির সমস্যা আছে, ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, ফুড অ্যালার্জি আছে। এছাড়া অ্যাজমাটা মূলত অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে অ্যালার্জেটিক সমস্যার কারণে অ্যাজমা, আপনার ব্রঙ্কিয়াল অ্যাজমাও আছে। তো সেসব ক্ষেত্রেও আসলে হোমিও ওষুধে অত্যন্ত ভালো কাজ করে। যারা দক্ষ হোমিও চিকিৎসক আছেন তারা আসলে এই জিনিসগুলো ভালো ধরতে পারবেন এবং ভালো চিকিৎসাও তারা করতে পারেন। আর পাশাপাশি কম্বিনেশন ড্রপ যেগুলো নিয়ে আসা হয়েছে এখন, এইগুলো মূলত হোমিওপ্যাথিটাকে মানুষের দোরগোড়ায় সহজে পৌঁছে দেওয়ার জন্য এইগুলো মানে কম্বিনেশন করা হয়েছে। তো যাই হোক, ব্লাটা ওরিয়েন্টালিস নিয়ে যদি আমরা আলোচনা করি Rax নম্বর 2, তাহলে আমরা এর কম্বিনেশনে দেখব প্রথমেই আছে Blatta orientalis 1D, Aralia racemosa 2D, Aspidosperma আছে 2D, Ephedra আছে 3D, তারপরে লোবেলিয়া 3D আছে, তারপরে ইয়ার বাসান্তা আছে 1D। তো কম্বিনেশনগুলোর দিকে তাকালে আমরা দেখবো যে এগুলো অধিকাংশই অ্যাজমাটিক সিমটমের ট্রিটমেন্ট, পাশাপাশি অ্যালার্জেটিক সমস্যার ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং সিমটোমেটিক ট্রিটমেন্টে এই ওষুধগুলো এক একটা ম্যাজিকের মতো কাজ করে। তো যাই হোক, আমি লক্ষণে চলে যাব। অ্যাজমা এবং ব্রঙ্কাইটিস, লালা, কাশি, অক্সিজেনের স্বল্পতার কারণে ফুসফুসে অতিরিক্ত রক্ত সঞ্চয়, শ্বাসকষ্টের জন্য রোগী ইনহেলার ব্যবহার করতে পারে। অ্যাজমার জন্য একটি উপযুক্ত প্রতিষেধক এবং ব্রঙ্কোডাইলেটর, এক্সপেক্টোরেন্ট ও ইনহেলার নির্ভরশীল রোগীদের জন্য খুবই উপকারী। আমরা লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো যে এটা হচ্ছে যে প্রথমেই দেখলাম যে অ্যাজমা, যাদের অ্যাজমার সমস্যা, ক্রনিক অ্যাজমা আছে, পাশাপাশি ব্রঙ্কাইটিস আছে, অত্যন্ত মানে কষ্টদায়ক কাশি হয়, শুকনো কাশি হয়, কাশতে কাশতে অনেকের বুক দিয়ে লালা উঠে আসে, অনেকের রক্ত আসে, পাশাপাশি দীর্ঘস্থায়ী কাশি যাদের আছে, পাশাপাশি এটা হচ্ছে যে যারা ইনহেলার ব্যবহার করা লাগে প্রতিনিয়ত, তাদের চিকিৎসার ক্ষেত্রে এটা একটা ইউনিক মেডিসিন। পাশাপাশি এটা ব্রঙ্কোডাইলেটর এবং কফ এক্সপেক্টোরেন্ট, এটা কফটাকে তরল করে তুলে দেয় এবং শ্বাসকষ্ট দ্রুত রিলিফ দেয়। আর এটা খুবই কার্যকরী। অ্যাডাল্টদের ক্ষেত্রে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার, চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা প্রতি 4 ঘন্টা পর পর গরম পানি সহ সেব্য। তো আশা করি যাদের অ্যাজমার সমস্যা আছে তারা র্যাক্স 2 ব্যবহার করলে চমৎকার ফলাফল পাবেন। আর এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এর পরবর্তী নাম্বারটা হচ্ছে যে র্যাক্স নাম্বার 3, যেটা হচ্ছে যে গ্রন্থি প্রদাহ কোনিয়াম কম। তো বন্ধুরা, র্যাক্স নাম্বার 3টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, বিশেষ করে যাদের গ্রন্থি প্রদাহ আছে, গিরাই গিরাই বাত, জোড়াই জোড়াই বাত, তাদের জন্য এটা একটা এক্সেলেন্ট প্রোডাক্ট। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে র্যাক্সটা ব্যবহার করতে পারেন। তো র্যাক্স নাম্বার 3, এটার কম্বিনেশন যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এখানে আছে কোনিয়াম 6, তারপরে ফেরামফাস 12, হাইড্রাস্টিস can 6 আছে, ক্যালিয়াম আয়োড আছে 12, স্ক্রুফুলুরিয়া নেডোসা আছে 2D। তো এগুলো এই কম্বিনেশনগুলো আমরা খেয়াল লক্ষ্য করলেই দেখতে পাবো যে এখানে যে মেডিসিনগুলো দেওয়া আছে সেগুলো মূলত গ্রন্থি প্রদাহের ক্ষেত্রে এক একটা মোটামুটি চমৎকার মেডিসিন। আর আমরা যদি লক্ষণগুলো দেখি তাহলে আমরা প্রথমে দেখব যে গ্রন্থির অক্ষমতা, গ্রন্থির তীব্র এবং দীর্ঘকাল স্থায়ী প্রদাহ, গ্রন্থির কঠিনতা, কর্ণমূল প্রদাহ, গলার ক্ষত, লাসিকা, টিবি, বাতগ্রস্ত গ্রন্থি, ক্ষয়রোগ এবং স্তনের শক্ত ক্ষুদ্রপিণ্ড। উপরোক্ত সমস্যাগুলোর জন্য র্যাক্স 3 খুবই কার্যকরী। তো আমরা লক্ষণগুলো যদি দেখি তাহলে আমরা দেখি গ্রন্থির অক্ষমতা। আর আপনারা হয়তো জেনে থাকবেন যে আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা মানে গ্রন্থি প্রদাহকে অটো ইমিউন ডিজিজ বলা হয়। কোনো একটা দুরারোগ্য কারণে আমাদের ইমিউন সিস্টেমটা আমাদের জয়েন্টগুলোকে একটা আক্রমণ করে এবং ধীরে ধীরে এখানে ইনফ্লামেশন তৈরি করে এবং আস্তে আস্তে এখানে ব্যথা হয়, যন্ত্রণা হয়, পাশাপাশি এখানে গ্রন্থিগুলোর ক্ষয় হওয়া শুরু করে। তো আপনারা যারা আমার পূর্ববর্তী ভিডিও দেখেননি তারা দেখে নিলে বুঝতে পারবে যে জয়েন্ট পেনটার মূলত উৎপত্তির কারণ। এটা অটো ইমিউন ডিজিজ এই কারণেই বলা হয়। নিজের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাই নিজের মানে জয়েন্টগুলোতে আক্রমণ করে, যার কারণে এই সমস্যাগুলো হয়। আর জয়েন্ট পেনগুলো খুব যন্ত্রণাদায়ক হয়, যাদের আছে তারাই জানেন এটা কতটা কষ্টদায়ক। আর এটা আস্তে আস্তে হাড় ক্ষয় হয়ে জয়েন্টগুলো ক্ষয় হয়ে যায়, আর জয়েন্টগুলো ক্ষয়ের সাথে সাথে জয়েন্টগুলো অনেক সময় ভেঙে যায়, বেঁকিয়ে যায় এবং তীব্র যন্ত্রণা তৈরি করে। যারা এই গ্রন্থি প্রদাহ বা এই জয়েন্টগুলোতে বাত ব্যথার সমস্যায় ভুগতেছেন তারা র্যাক্স 3 ব্যবহার করলে আশা করা যায় যে আপনারা জয়েন্ট পেনের থেকে আপনারা মুক্তি পাবেন। আর এটার চাই যে সেবন বিধি আমি বলে দিচ্ছি, এটা আপনারা অ্যাডাল্টদের ক্ষেত্রে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে, আর চাইল্ডদের ক্ষেত্রে 4 ঘন্টা পর পর 10 ফোঁটা পানি সহ খাওয়ার পরে। তো ধন্যবাদ। জয়েন্ট পেন সম্পর্কে আপনাদের যদি আরও কারো কিছু জানার থাকে বা এই সংক্রান্ত কোনো চিকিৎসা প্রয়োজন হয়, আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ফ্রি পরামর্শ দিয়ে থাকি, আপনারা আশা করি উপকৃত হবেন। তো ধন্যবাদ। এবার এই পর্যায়ে আমি 4 নম্বর র্যাক্স 4 নম্বরটা নিয়ে আলাপ করব। ডায়রিয়া সম্পর্কে এর আগেও আমার ভিডিও আছে, আপনারা চাইলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর র্যাক্স 4 হচ্ছে যে ডায়রিয়া নিয়ে তৈরি। এটা হচ্ছে যে যাদের ক্রনিক ডিসেন্ট্রির সমস্যা আছে বা ডায়রিয়ার সমস্যা আছে তারা র্যাক্স 4 ব্যবহার করলে আশা করা যায় যে আপনারা ডায়রিয়ার সমস্যা থেকে রক্ষা পাবেন। তো এর মূল উপাদানগুলো যদি আমরা দেখি, তো মূল উপাদানগুলোর ভিতরে আছে কুরুসি 6, তারপর ক্যামোমিলা আমরা আছে 30, মার্ককর আছে 30, পডোফাইলাম আছে 30, ভ্যারাস্ট্রাম অ্যালব আছে 30। লক্ষণগুলো যদি আমরা দেখি তাহলে লক্ষণগুলোর ভিতরে আমরা প্রথমে পাবো শুল বেদনা, পেটে ব্যথা যেটা, তারপরে খিঁচুনি, ক্রাম্প হয়ে যাওয়া, তলপেট ক্রাম্প হয়ে যাওয়া এবং প্রচণ্ড বেদনা, পাশাপাশি অজীর্ণতা, যা খান ঠিকমতো হজম হয় না এবং মলের সাথে প্রায় আস্ত খাদ্যই বের হয়ে আসে। তারপরে গ্যাস, অত্যাধিক গ্যাস, অ্যাসিডিটি হবে, বুক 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 মানে গ্যাস, ঊর্ধ্বমুখী গ্যাস হতে পারে বা নিম্নগামী গ্যাস হতে পারে। পাশাপাশি অন্ত্রের প্রদাহ, বিরক্তিকর গন্ধের সাথে পানিবাহিত ডায়রিয়া, পায়খানা দেখা যাচ্ছে যে পানিবাহিত ডায়রিয়া হয়, পানির মতো মলত্যাগ হয়, সাথে অত্যন্ত ইরিটেটিং স্মেল আসে, যার কারণে খুবই বিরক্তি বিরক্তি লাগে। পাশাপাশি খাওয়ার পর হঠাৎ পায়খানা, অনেকেরই দেখা যায় যে মানে ভাত খাওয়ার পরপরই বাথরুমে দৌড়ানো লাগে। পাশাপাশি খাওয়া দাওয়ার অরুচি, বমি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, শরীরে জ্বালা পোড়া থাকে, অত্যাধিক ক্রুদ্ধ হয়ে যাওয়া, অন্ত্রের ফোলা জায়গা এবং শরীরে সবসময় অল্প অল্প জ্বর যাদের থাকে, এ ধরনের লক্ষণ যাদের আছে তারা র্যাক্স 4 ব্যবহার করবেন। আশা করা যায় যে ধীরে ধীরে আপনি আপনার এই সমস্যাগুলো থেকে ওভারকাম করতে পারবেন। তো এটার ডোজটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 20 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে বা পরে খাবে। চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা করে 4 ঘন্টা পর পর খাওয়াবেন। আশা করা যায় যে যাদের দীর্ঘস্থায়ী এই সমস্যা আছে এটা ভালো হয়ে যাবে। কাজেই আপনারা র্যাক্স 4 ব্যবহার করে এই ডায়রিয়া রোগ থেকে আপনারা মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন দয়া করে আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করে দিবেন, সেটা আমাদের এই আমরা যে কাজগুলো করছি এগুলোর জন্য আমাদের আসলে অনুপ্রেরণা বাড়ে। আর আপনাদের মানে আপনারা আমাদের সাথে আছে এটাই এর দ্বারা মানে বোঝা যায় আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন। তো কাজেই আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো মানে ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি যে কোনো ধরনের তথ্য আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ। এই ছিল র্যাক্স 4। এবার আলোচনা করব র্যাক্স নাম্বার 5 নিয়ে, যেটাও আসলে মানে কমন একটা মেডিসিন, আর মানুষের এই সমস্যাটাও প্রায় সব মানুষেরই আছে, সেটা হচ্ছে যে পেট ফাঁপা। র্যাক্স 5 নম্বর হচ্ছে কার্বোভেজ কম্বিনেশন। তো আমরা যদি মিশ্রণটা দেখি যে প্রথমে কার্বোভেজে প্রথমে আছে কার্বোভেজ 30, মেন্থা পিপ আছে 30, আর্জেন্ট নাইট্রিকাম আছে 30, তারপরে হচ্ছে যে ন্যাট্রাম ফস আছে 12, নাক্স ভূমিকা 12 সহ আরও কিছু উপাদানের সংমিশ্রণে এটা তৈরি করা হয়েছে র্যাক্স নাম্বার 5। র্যাক্স নাম্বার 5 হচ্ছে যে যাদের গ্যাস্ট্রিক আলসারের জন্য পেট ফাঁপা এবং বৃহদন্ত্রের জন্য আলসার, অম্লরোগ, তারপরে বুক জ্বালা পোড়া, অজীর্ণতা, পাকাশয়ের প্রদাহ, খাওয়ার পর টক ঢেকুর তোলা, মুখে বিষাদ, অরুচি, বমি এবং বদহজমের সমস্যা আছে, তারা Rax 5 ব্যবহার করবেন। পেট ফাঁপা এবং পাকস্থলীর সমস্যায় এটা খুবই কার্যকরী। কাজেই এক কথায় এটা আপনার Rax 5 নম্বরটা হচ্ছে যে ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো ধরনের গোলযোগে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যারা দীর্ঘস্থায়ী পেটের সমস্যায় ভুগতেছেন, পায়খানা ঠিক মতো না হওয়া, পেট ফাঁয়ে সবসময় ফেঁপে থাকা, হজম না হওয়া, খাওয়ার পরে চোখে ঢেকুর ওঠা বা বায়ু ঊর্ধ্বমুখী বায়ু নিম্নগামী বায়ুর নিঃসরণ হওয়া, তাদের জন্য এটা একটা চমৎকার মেডিসিন। আপনারা এটা নিয়মিত ব্যবহার করলে আশা করা যায় যে আপনাদের এই পেটের রোগের থেকে আপনারা মুক্ত পাবেন। আর এটার হচ্ছে যে ডোজটা আমি বলে দিচ্ছি, প্রতিদিন 20 ফোঁটা দুবার বা তিনবার পানি সহ খাওয়ার আগে বা পরে, চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা 4 ঘন্টা পর পর পানি সহ সেববেন। ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা ইউটিউবে দেখেন লাইক শেয়ার দিবেন, ইউটিউবে যারা দেখেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমাদের এই ধরনের ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরপর যারা আলোচনা করব Rax 6 নম্বর নিয়ে, যেটা হচ্ছে যে মহিলাদের একটা কমন সমস্যা লিকুরিয়া, আর এটা ক্রিওজোটাম কম্পোজিশন এটা। তো আমরা যদি এর মিশ্রণগুলো দেখি তাহলে প্রথমে দেখতে পাবো ক্রিওজোট আছে এটাতে 30, অ্যালুমিনা 30, বোরাক্স 30, সিমিসিফুগা আছে 30, তারপরে হাইড্রাস্টিস আছে 30, সিপিয়া আছে 30। তো উপাদানগুলো লক্ষ্য করলে আমরা দেখতে পাবো এটা মানে নিতান্তই মহিলাদের সব ধরনের রোগের একটা কম্বিনেশন এখানে আছে। যেমন লিকুরিয়ার সমস্যা এটাতে ভালো হয়, তেমনই এটাতে হলো মাসিকের অনিয়ম, অনিয়মিত মাসিক যাদের আছে তাদের এটা ভালো হয়। পাশাপাশি তলপেটে ব্যথা বেদনা যাদের আছে মাসিকের সময় হয় তার জন্য এটা ভালো কাজ করে। পাশাপাশি মেয়েদের সর্বাঙ্গীন শারীরিক যে সমস্যাগুলো আছে তার ক্ষেত্রে এটা নির্দ্বিধায় দেওয়া যায়। আর এটা আমরা যদি লক্ষণগুলো দেখি তাহলে প্রথমে দেখতে পাবো সাদা শ্বেতপ্রদর, হলুদ, দুধেল অথবা সবুজ রঙের গন্ধসহ অথবা গন্ধ ছাড়া শ্বেতপ্রদর, তিক্ত অথবা মৃদু জরায়ুত উত্তেজনাকর প্রদাহ, তারপরে ক্রোধ প্রবণতা, পিঠের ব্যথা, পায়ের ব্যথা, খিঁচুনি, সাধারণ দুর্বলতা, অনিয়মিত ঋতুস্রাব, অবসাদ, ঘূর্ণি রোগ, অতিরিক্ত শ্বেতপ্রদরের কারণে বন্ধ্যত্ব সহ মেয়েলি সমস্যায় কার্যকরী। তো আপনারা Rax হওয়ার যেই লক্ষণগুলো দেখলেন, আর যখন মেয়েদের মানে লিকোরিয়া বা শ্বেতপ্রদর চলে তখন তারা শারীরিক মানসিকভাবে এমনি ইরিটেট থাকে। এই সময় তাদের কমন কিছু সিমটম দেখা যায় যে তাদের মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অত্যাধিক মানে রেগে থাকা, খাওয়া দাওয়ায় অরুচি, শারীরিক দুর্বলতা, শরীর ম্যাজম্যাজ করা, এছাড়া বেশ কিছু সমস্যা এই সময়টাই দেখা দেয়। তো Rax 6 নম্বর ব্যবহার করলে এই সমস্যাটা স্থায়ী থাকে না। আর মেয়েদের অন্তত সপ্তাহে একদিন আয়রন জাতীয় খাবার আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন। প্রতি বছর প্রতি মাসেই আপনাদের মাসিকের সাথে একটা বড় অংশ হিমোগ্লোবিন আপনাদের শরীর থেকে চলে যায়। তো এটা রিকভার করার জন্য যেই মানে ফুড হ্যাবিট আমাদের দরকার সেটা আমাদের নাই, যার কারণেই অধিকাংশ মেয়েরাই আমাদের দেশে অ্যানিমিয়ার শিকার হন। আর এই অ্যানিমিয়ার শিকার হওয়ার কারণে অনেক জটিল সমস্যা পরবর্তীতে তাদের ফেস করতে হয়। তো সবসময় চেষ্টা করবেন যে মানে আয়রন বাড়ে এমন জাতীয় খাবার সপ্তাহে অন্তত এক দুদিন নিয়ম করে খাওয়া, তাহলে আয়রন ডিফিসিয়েন্সিটা আপনাদের থাকবে না এবং শারীরিক মানসিক সব ধরনের বিকাশ আপনাদের শরীরে স্বাভাবিকভাবে হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা করব র্যাক্স নাম্বার 7 নিয়ে। এটা হচ্ছে যে জন্ডিসের সমস্যা নিয়ে। জন্ডিস একটা আমাদের দেশে খুবই একটা কমন একটা সমস্যা, আর এটার চিকিৎসা মানে জটিল এবং সময় সাপেক্ষ। তো কাজেই র্যাক্স 7 নিয়ে যদি আমরা আলোচনা করি, এটা হলো কম্বিনেশন চেলিডোনিয়াম কম্পোজিশন। আর এটার হচ্ছে যে উপাদানগুলো যদি দেখি আমরা, তাহলে প্রথমেই দেখব চেলিডোনিয়াম 1D, কার্ডোয়াসমার 1C, hydrastis 3D, তারপরে হলো স্যাট সালফ 6C, প্যারাক্সকাম 3D সহ কিছু উপাদান সমন্বয়ে এটা তৈরি করা হয়েছে। তো বলা হচ্ছে যে যকৃত অকার্যকর, চোখ এবং চামড়া হলুদ রং হওয়া, যখন মানে তারপরে হচ্ছে যে জন্ডিস অথবা হেপাটাইটিস, বৃহৎ যকৃত, যকৃত সেলাইয়ের মতো ব্যথা, মুখে তিক্ত স্বাদ, অরুচি, বমি, ক্ষুধামন্দা, অপুষ্টিজনিত ক্ষয় অথবা জন্ডিসের হাইপারট্রফি। জন্ডিসের কাজে র্যাক্স 7 নম্বর হচ্ছে জন্ডিসের জন্য খুবই কার্যকরী এবং SGOT এবং SGPT-তে এটা হলো ব্যালেন্স রাখে। আমার জন্ডিসের প্রোডাক্ট সম্বন্ধে আগের ভিডিওগুলো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জন্ডিসের অনেকগুলো কারণ আছে, সে কারণগুলো আপনারা দেখে নিন। আমি আজকে আর এখানে আলোচনা করবো না। এক কথায় আমি বলবো যে যে কোনো জন্ডিস হোক, অবস্ট্রাকশন জনিতই হোক, আপনারা র্যাক্স 7 ব্যবহার করলে আপনারা জন্ডিস, চোখ মুখ হলুদ হয়ে যাওয়া, দীর্ঘদিন ধরে শরীরে মানে বি ভাইরাসের সমস্যা যাদের আছে, তারা এই সমস্যার সমাধানের জন্য আপনারা র্যাক্স 7 ব্যবহার করলে আপনার লিভারকে সুরক্ষিত করবে। পাশাপাশি লিভার আমাদের শরীর বৃত্তীয় প্রায় 300-র অধিক কাজ করে থাকে।
প্রোটিন তৈরি করা, তারপরে শরীরের প্রায় সব ধরনের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড আমাদের লিভারে সংগঠিত হয়। আর এই লিভারটা ভালো থাকলে শরীর ভালো থাকে, সব ধরনের শারীরিক কর্মকাণ্ড সহজ স্মুথ চলে, যার কারণে মানুষ সুস্থ থাকে। কাজেই save the liver, save the life. Rax 7 ব্যবহার বিধি হচ্ছে যে অ্যাডাল্টের ক্ষেত্রে 20 ফোঁটা দিনে 3 বার, যদি জন্ডিস অবস্থায় থাকে 3 থেকে 4 বার পানি সহ খাওয়ার আগে বা পরে। চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা 4 ঘন্টা পর পর দিবেন, পানি সহ ভালো ফলাফল পাবেন। তো ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা করব র্যাক্স নাম্বার 8 নিয়ে, যেটা হচ্ছে যে কাশি নিয়ে। আর এটা হলো স্টিকটা প্লামন কম্বিনেশন এটা। আর এটার হচ্ছে যে কম্বিনেশনগুলো যদি দেখি তাহলে আছে স্টিকটা প্লামটন 30, ব্রাইনিয়া অ্যালব 6, তারপরে হচ্ছে ইপিকাক 30, রিমেক্স 30, স্পঞ্জিয়া টোস্টার 6 দিয়ে এটা কম্বিনেশন করা হয়েছে। তো এটা একটা সুন্দর কম্বিনেশন আমরা যেগুলো দেখলাম। উপরোক্ত মেডিসিনগুলো সবগুলোই আমরা সচরাচর কাশির চিকিৎসায় সিমটোমেটিকভাবে আমরা এটা ব্যবহার করি এবং যার ফলে আমাদের এই কাশির চিকিৎসা খুবই সহায়ক হয়। তো কম্বিনেশনের মানে লক্ষণগুলো যদি আমরা দেখি তাহলে এখানে দেওয়া আছে যে সকল প্রকার শুষ্ক অথবা শ্লেষ্মা এবং হুপিং কাশি, ঠান্ডাজনিত কারণে কাশি, ফ্লু, সর্দি, নাক ও গলা ব্যথা এবং ফুসফুসে প্রদাহ, ব্রঙ্কাইটিস এবং অ্যাজমার কারণে কাশি, কাশির সময় ঠোঁট, হাত এবং পা ঈষৎ নীল হওয়া, মৌসুমি কাশির সময় শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা। র্যাক্স নম্বর 8 কাশি এবং সকল প্রকার শ্বাস প্রশ্বাসজনিত রোগের জন্য খুবই প্রয়োজনীয়। কাজেই আপনারা বুঝতে পারতেছেন যে কোনো এক কথায় কাশি, যে কোনো ধরনের কাশি দীর্ঘদিন ধরে আপনারা কষ্ট পাচ্ছেন বা ভুগতেছেন, বা তরুণ কাশি, হাসি, সর্দি, গায়ে জ্বর জ্বর ভাব, মানে কমন ফ্লুতে আপনারা র্যাক্স 8 ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা র্যাক্স 8টা ব্যবহার করে দেখতে পারেন। এটা পাশাপাশি হাঁপানির সমস্যাতেও ভালো কাজ করে। তো এটা ডোজ বলে দিচ্ছি, 20 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর, আর চাইল্ডের ক্ষেত্রে 10 ফোঁটা দিনে 4 ঘন্টা পর পর পানি সহ খাওয়াবেন। খাওয়ানোর পরে একটু হালকা উষ্ণ গরম পানি সেবন করলে এটার ভালো ফলাফল পাওয়া যায়। তো ধন্যবাদ। পরবর্তী নাম্বারটা হচ্ছে যে 9 নাম্বার, এটা হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা ড্রপ, আর এটার কম্বিনেশন হচ্ছে ক্যালিআয়োড। তো এটার মিশ্রণ যদি আমরা দেখি, কম্বিনেশনটা যদি দেখি তাহলে প্রথমে দেখবো ক্যালিআয়োড 6C, Euphrasia 30, ferrum phos 6, তারপরে জেলসিমাম 30, হাইড্রাস্টিস 30, ক্যালিবিস 30।
তো Rax 9 নম্বর হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এটার মানে রেজাল্টটাও চমৎকার। বিশেষ করে এটা যদি আমরা লক্ষণগুলো দেখি তাহলে দেখব যে প্রথমে দেওয়া আছে আবহাওয়ার পরিবর্তনের কারণে ইনফ্লুয়েঞ্জা, তারপরে ঠান্ডা এবং ফ্লু, নাক অথবা চোখ হইতে মৃদু এবং তিক্ত ক্ষরণ হওয়া, হাসি, সর্দি সংক্রমণ এবং নাক বন্ধ হওয়া, গলায় ঘাস হয় ইনফ্লুয়েঞ্জা, শরীরে অনবরত ব্যথা এবং অল্প জ্বর। Rax 9 নম্বর ইনফ্লুয়েঞ্জা এবং উপসর্গের জন্য খুবই কার্যকরী। তো আমরা এই লক্ষণগুলো দেখলে দেখব যে প্রত্যেকটা সিজন চেঞ্জের সময় ইনফ্লুয়েঞ্জার একটা চান্স থাকে। আর ইনফ্লুয়েঞ্জা হলে যে যে সমস্যাগুলো হয় আপনারা জানেন যে এটাতে হচ্ছে যে ঠান্ডা থাকে, তারপর ফ্লু থাকে, নাক বন্ধ থাকে, চোখে জ্বালা পোড়া থাকে বা চোখ দিয়ে হালকা মানে পানি ঝরতে পারে, পাশাপাশি তিক্ততা ক্ষরণ, হাসি, সর্দি, কাশি, এগুলো সাথে জ্বর, মৃদু জ্বর সবসময় থাকে শরীরে। এই ধরনের সমস্যায় আপনারা এই Rax 9 নম্বরটা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। এটা চাই অ্যাডাল্টদের ক্ষেত্রে 20 ফোঁটা দিনে 2 থেকে 3 বার এবং চাইল্ডদের ক্ষেত্রে 4 ঘন্টা পর পর 10 ফোঁটা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তো যাই হোক, এ পর্যায়ে আপনাদের সামনে পরবর্তী যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Rax কম্বিনেশন নম্বর 10।